Hello guys, welcome back to my channel Monisha Kitchen বিডিতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে ধুন্দল পোস্ত। এই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ধুন্দল। আপনাদের এলাকায় কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এদিকে এটাকে ধুন্দলে বলে। তো প্রথমেই আমি ধুন্দলটাকে কেটে নিচ্ছি। তো খোসাটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ একটা লাইক করবে, একটা কমেন্ট করবে। আর আপনি যদি আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করে থাকেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো এবারে সব কটাকে আমি ভালোভাবে ছিঁড়িয়ে নিব। আর আপনি যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো ধুন্দুলটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এই রান্নাটি খুবই সহজ, যে কেউ চাইলে রান্না করতে পারবে। শুধু পুরাতন রাঁধুনিরা নয়, নতুন রাঁধুনিরাও চাইলে এই রেসিপিটি করতে পারবে। তো একবার রান্না করে দেখতে পারেন, সবাই আঙুল চেটে পুটে খাবে। এই ধুন্দুল খেতে কিন্তু খুবই মজাদার হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। গরমকালে পোস্ত দিয়ে এই রেসিপিটি তৈরি করলে কিন্তু শরীর মন দুটোই ঠান্ডা থেকে যায়। তো ধুন্দুলগুলোকে আমার কেটে নেওয়া হয়ে গেল। এবারে এগুলোকে আমি পিস পিস করে নিব। তো যেহেতু পোস্ত করবো, একটু গোটা গোটা রাখলেই ভালো লাগে। তো প্রথমেই এরকম আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট করেও নিতে পারেন, কিন্তু যেহেতু রান্না করার পর এর ধুন্দুলটা অনেকটাই চুপসে যায়, এই জন্য কিন্তু আমি বড় বড় সাইজের করে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু এই ধুন্দুলটা কাটার আগেও পরিষ্কার করে ধুয়ে নিতে পারেন। আমি যেহেতু রান্না করব, কেটে নিয়েছি অনেকক্ষণ আগে, তাই আগে আমি কেটে নিলাম, এরপর ভালোভাবে ধুয়ে নিব। তো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি নিয়ে নিলাম। তো এদিকে একটা আমি এখন মশলা তৈরি করে নিব। তো একটা আমি এখানে মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম পোস্ত বাটা দু চামচ। এখানে আমি বড় চামচের দু চামচ দিয়ে দিলাম আর এক চামচ সর্ষে। এখানে আমি সাদা সর্ষেটা দিলাম। তো বড় চামচের এক চামচ এখানে সর্ষে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা কয়েক টুকরো আর কয়েকটা আমি কাঠবাদাম দিয়ে দিলাম। এবারে সব উপকরণগুলোকে আমি ব্লেন্ড করে নিব আর পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে আগে এমনি শুকনো একবার ঘুরিয়ে নিয়ে তারপর ব্লেন্ড করতে পারেন। তো আমি একবারে নিয়ে নিলাম। তো রান্নার শুরুতেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে এবারে গরম করে নেব।
কড়াইটা আমার গরম হয়ে এসেছে, দিয়ে দিব সর্ষের তেল। পোস্ত রান্নাতে কিন্তু সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে। সর্ষের তেলের যে একটা ঝাঁঝালো ভাব আছে এটা, আর পোস্তর যে একটা ঝাঁঝালো ভাব আছে, দুটো মিলিয়েই খুব ভালো লাগে। তো তেলটা গরম হয়ে এসেছে, এবারে আমি দিয়ে দিলাম ধুন্দলগুলো। তো এবারে এগুলোকে আমি লবণ হলুদ ছাড়া বেশ কিছুক্ষণ ভেজে নিব। লবণটা দিলে কিন্তু এ পর্যায়ে জল ছেড়ে দিবে, তাই লবণটা দেওয়া যাবে না। তো সব ধুন্দুলগুলোকে আমি দিয়ে দিলাম। তো এবারে নেড়ে চেড়ে এপিস ওপিস আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই নিরামিষের দিনে এই রেসিপিটি রাখতে পারেন। নিরামিষের দিনে এই রেসিপিটি রাখলে খেতে খুবই ভালো লাগে। আর বাঙালি মানেই তো হচ্ছে পোস্ত, যে কোনো জিনিস দিয়ে পোস্ত খেতে দারুণ লাগে বন্ধুরা। তো আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, বেশিক্ষণ ভাজবো না, প্রায় এখানে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিব আমি। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। তো ভেজে রাখা ধুন্দুলগুলো আমি রেখে দিয়ে ওই প্যানটার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেলটাকে বেশ কিছুক্ষণ গরম করে নেব। গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব কালো জিরে। অবশ্যই কালো জিরেটা ফোড়ন দিতে হবে, কালো জিরে দিলে আলাদা একটা ফ্লেভার আসবে। তো কালো জিরেটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব একটা স্মেল আসা পর্যন্ত। এর থেকে একটা কিন্তু মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসবে। তো মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসলে এর ব্যাপারে আমি দিয়ে দিব ব্লেন্ড করা পোস্ত, সর্ষে, আদা বাটাটাকে। এবারে নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিব আমি এখানে আড়াই থেকে তিন মিনিটের মতো। এর মধ্যেই আমি কিন্তু অ্যাড করে দিব এখানে হলুদ গুঁড়ো। আপনারা চাইলে হলুদ গুঁড়োটা স্কিপও করতে পারেন, অনেকেই কিন্তু পোস্তর মধ্যে হলুদ গুঁড়ো খায় না, আমরা খাই। দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটা দিলাম একটু কালার হওয়ার জন্য, আর পরিমাণ মতো লবণ। যেহেতু আমি আগে কিন্তু লবণটা দেইনি, লবণটা এখন দিচ্ছি, কারণ আগে যদি লবণটা দিলাম ভাজার সময় কিন্তু ধুন্দল থেকে অনেকটাই জল বেরিয়ে আসতো। তো সব উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। যখনই দেখলাম যে এর থেকে তেল ছেড়ে দিচ্ছে, এর মধ্যে অ্যাড করে দিলাম জল। এখানে আমি যে ব্লেন্ডারের মধ্যে মশলাটা বেটে নিয়েছি ওটা ধুয়ে কিছুটা জল অ্যাড করে দিলাম। তো এবারে ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলো জলের সাথে মিশিয়ে নিচ্ছি। তো এবারে অপেক্ষা করব ঝোলটা ফুটিয়ে আসা পর্যন্ত।
ঝোলটা কিন্তু ফুটিয়ে এসেছে। এবারে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পোস্ত। তো বন্ধুরা, এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। এই রান্নাটি খুবই সাধারণ একটি রান্না, দেখেই বুঝতে পারতেছেন খুব সহজভাবে এই রান্নাটি করা যায়। তো আমি এখানে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম। তো ঝোলটা একেবারে শুকিয়ে এসেছে, গ্রেভিটা অনেকটাই সুন্দর মতো হয়ে এসেছে। তো রান্নাটি আমার প্রায় হয়ে এসেছে। এর মধ্যে চাইলে আপনারা কাঁচামরিচও অ্যাড করতে পারতেন, কিন্তু আমি কাঁচামরিচটা স্কিপ করলাম। তো এর মধ্যে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসেছে, যেহেতু লবণটা পড়ছিল।
বোতলে আছে যা। বোতলে এখানে নাই তো।
তো এবারে আমি দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে, এতে একটা আলাদা ফ্লেভার নিয়ে আসবে।
গ্লাসটাতে মরিচ বাটছি।
তো রেসিপিটি আমার একেবারেই তৈরি ধুন্দল পোস্ত। আপনারা চাইলে ঝিঙে দিয়েও করতে পারেন, ঝিঙে আমার কাছে একই লাগে। তো আজকের রেসিপিটি আমার এ পর্যন্তই। তো দেখে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.